আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ডিম ছাড়া কেক তৈরি করে দেখাবো, সেটাও আবার ফ্রাই প্যানে। আপনারা চাইলে যে কোনো কড়াইয়েও এই কেকটা তৈরি করে নিতে পারেন। আর এই কেকটা হবে এতটাই স্পঞ্জি যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক সহজ লাগবে ও ভালোও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিব লিকুইড দুধ। এখানে আমি 1 কাপের মতো দুধ নিয়েছি, আপনারা চাইলে পানিটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ চিনি দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচের মতো এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কেকের মধ্যে লবণটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো আসে, আর চিনিটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন চিনিটা গলে যায়। আর দেখুন তেলটাও কত ভালোভাবে দুধের সাথে মিশে গেছে। এখন এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি শুকনো উপকরণ ব্যবহার করব। এখানে আমি আটা দিয়ে কেকটা তৈরি করেছি। দেখুন এই বাটি দিয়ে মেপে আমি প্রথমে 1 বাটি আটা নিয়েছি আর এটা প্রথমে ভালোভাবে চেলে নেব। শুকনো উপকরণ অবশ্যই চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য। প্রথমে 1 বাটি আটা আমি চেলে নিয়েছি আর এটা খুব ভালোভাবে এই মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে ঘনত্বটা অনেক পাতলা মনে হয়েছে, এজন্য এখানে আমি আরও হাফ বাটি আটা দিয়ে দিব। মোট 1.5 কাপের মতো এখানে আটা দিয়েছি। আপনারা যদি কাপ দিয়ে মেপে নেন তাহলে 1.5 কাপ মেপে নেবেন। আবারও হাফ বাটি আটা দিয়ে আমি আবার এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এবার কেকের ঘনত্বটা ঠিক আছে, খুব বেশি পাতলা হবে না। এর মধ্যে আমি 1 চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, 1 চামচের মতো দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আপনারা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। কেকের ব্যাটারের এই ঘনত্বটা হবে অনেকটা ঘন টাইপের, তবে খুব বেশি পাতলা হবে না। দেখুন এই ব্যাটারটা যখন উপর থেকে ফেলানো হবে তখন মিশাতে কিন্তু অনেকটা সময় লাগবে। ঠিক যখন এ পর্যায়ে চলে আসবে তখন বুঝে নিতে হবে এই ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এখানে আমার কেকের ব্যাটারটা একেবারে রেডি। এখন এটাকে বেক করে নেওয়ার পালা। তো আমি এখানে একটি ফ্রাই প্যানে তৈরি করে নিব। আপনারা চাইলে মোটা তলাযুক্ত কড়াই বা যে কোনো পাত্রে তৈরি করে নিতে পারেন। তো আমি যে পাত্রে তৈরি করব সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এর উপর একটি সাদা কাগজ বা যে কোনো লেখালেখির কাগজ বসিয়ে দিলেও হবে, সমস্যা নেই। তেলটা যেন চারপাশে ছড়িয়ে যায় সেভাবে বসিয়ে দিতে হবে, তাহলে কেকটা খুব তাড়াতাড়ি বা ইজিভাবে উঠে আসবে।
কাগজটা বসিয়ে দিয়ে এর উপরে আমি ব্যাটারটা ঢেলে দিব, তবে উপর থেকে ঢেলে দিতে হবে। এখানে আমার ব্যাটারের তুলনায় প্যানটা কিন্তু বড় হয়ে গেছে। আপনারা ছোট প্যানে যদি তৈরি করেন তাহলে কেকটা আরও ভালো হবে। তো দেখুন, এই ব্যাটারটা কিন্তু আমার প্যানের তলানিতেই পড়ে আছে। প্যানের মধ্যে ব্যাটারটা ভালোভাবে সেট করে দেওয়ার পরে চুলাতে যখন দিব তখন হাই হিটে 1 মিনিটের মতো রাখতে হবে। এরপরে 10 থেকে 12 মিনিট লো হিটে এটাকে বেক করে নিলেই কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। ফিরে আসলাম পুরোপুরি 15 মিনিট পর। দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখনও কিন্তু অনেকটা গরম আছে, কিছুটা ঠান্ডা করে নেওয়ার পরে কেকটাকে তুলে নিতে হবে। তো আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। এরপর দেখুন কত ইজিভাবে কেকটা উঠে এসেছে দেখুন। আর এর পিছন পাশটা অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই কাগজটা আমি তুলে দিচ্ছি। কেকের মাঝখানটা একটু পুড়ে গিয়েছিল, তবে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগেনি। আসলে অনেক পোড়া জিনিস কিন্তু খেতে ভালোই লাগে। যেগুলো একটু বেশি কালো হয়ে গেছিলো এগুলো আমি এইভাবে হাতের সাহায্যে তুলে দিয়েছি। খুব বেশি পুড়েনি, সামান্য এগুলো তুলে দিচ্ছি আর এভাবে করে আমি সার্ভ করে দিচ্ছি। কেকটাকে এখন কেটে নেওয়ার পালা। কেটে নিলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কেকটা কতটা সফট, নরম ও স্পঞ্জি হয়েছিল। মোল্ডে তো অনেক কেক বানিয়েছেন, একদিন এভাবে যে কোনো প্যানে কেক তৈরি করে দেখবেন, এটার স্বাদই আলাদা। আর আপনাদের কেক কেমন হয়েছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন, কেটে নেওয়ার পর দেখাচ্ছি কেকটা কিন্তু প্যানের তলানিতে পড়েছিল আর ফুলে এতটা মোটা হয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এভাবে কিন্তু আমি কড়াইয়েও একদিন কেক তৈরি করেছিলাম, সেই কেকটাও অনেকটাই ফুলেছিল। আপনারা চাইলে যে কোনো কড়াইয়ে এভাবে কেক তৈরি করতে পারেন। কেকটা যেহেতু অনেক বড়, এটাকে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই যে দেখুন কেকটা কতটা সফট, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর কেকের এই পেছনের কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। প্রিয় দর্শক, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তবে আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।